বিয়ান, আপনি খুব খারাপ মানুষ। আপনার মেয়ে আমার বাড়ি বিয়া দিয়ে আপনি আমাকে খুব জ্বালা যন্ত্রণা দিতেছেন। এরকম মাইয়া দেয় নাকি মানুষের বাড়ি বিয়া?
বিয়ান, আপনার বাড়ি মাইয়া বিয়া দেওয়ার পরে আমি খুব অশান্তিতে আছি। আমি অনেক খুব পেরেশানির ভিতরে আছি। আপনারা মা ছেলে কি পেয়েছেন? আপনারা, আমি আপনাদের নামে মানহানি মামলা করব। আপনারা আমাকে চিনেন? আপনি আমাকে অনেক কষ্ট দিয়েছেন। আপনার মেয়ে আমাকে খুব জ্বালা যন্ত্রণা করে, আমি অনেক অশান্তিতে আছি। আপনি আমাকে অনেক বিরক্ত করতেছেন আপনার মেয়ে দিয়ে। আপনি আর কত জ্বালা দিবেন বিয়ান সাহেব? আমি তো আপনাকে ভালোভাবে বলতেছি, আপনি কেন বুঝেন না? বিয়ান, আমার মেয়ে কোথায়? যান আপনি নিয়ে খুঁজে আসেন আপনার মেয়ে কোথায়। আমি কি জানি নাকি? খুঁজে নিয়ে আসো।
এভাবে খুঁজতে খুঁজতে পেয়ে গেল বড় নাতিকে।
নানু ভাই, কেমন আছো? তোমার মাকে আমি খুঁজতেছি। তোমার মা কোথায় জানো নাকি? তোমার মা কোথায় তুমি বলতে পারো? তোমার মাকে অনেকক্ষণ ধরে খুঁজতেছি, তোমার মাকে পাচ্ছি না। তোমার আব্বু কোথায়? তোমার আব্বুকে তো বলতেছি আমার মেয়ে আনিয়ে দেওয়ার জন্য। এখন কোথায় আছে বলতে পারো দাদু ভাই?
না নানি, আমি তো বলতে পারতেছি না। আমি তো আম্মুকে খুঁজতেছি, আমি অনেকক্ষণ ধরে খুঁজতেছি, আম্মুকে খুঁজে পাচ্ছি না। নানু, আপনার কোথায় খুঁজেছেন? আমি তো অনেক জায়গায় খুঁজেছি।
হ্যাঁ, আমি তো কোথাও পাচ্ছি না দাদু ভাই, কোথাও পাচ্ছি না, কোথাও খুঁজে পাচ্ছি না তোমার মাকে। আমি অনেকক্ষণ ধরে খুঁজতেছি। যাও, আমি খুঁজে নিয়ে আসি, তুমি তোমার মাকে খুঁজে নিয়ে আসো।
এভাবে খুঁজতে খুঁজতে পেয়ে গেল মেয়েকে এবং জামাইকে। তারপরে ভিডিওটা দেখুন।
বিয়ান সাহেব, আমি তো আমার মেয়েকে খুঁজে পেয়েছি। আপনি একটা ভিত করেন, আপনি এভাবে চুপ করে থাকতে পারেন না। আপনার মেয়ে, আমি অনেক কষ্ট করে আমার মেয়ে আপনার বাড়ি বিয়ে দিয়েছি। আপনি একটা কিছু করেন, আপনি তো ভালো মানুষ, ভালো মনের মানুষ বিয়ান সাহেব। আপনি কি বলেন? আপনার একটা নাতি হয়েছে এদিকে।
তাকে আম্মা, আমার ভুল হয়ে গেছে, আমি আর ভুল করব না, আমি ঠিকভাবে চলাফেরা করব। আম্মা, আমি অনেক ভুল করেছি, আম্মা আমাকে ক্ষমা করে দেন। আমি আপনার সেবা যত্ন করব আম্মা। আপনার নাতিপুতিকে নিয়ে আমি খুব সুখে শান্তিতে বসবাস করব আম্মা। আম্মা আমাকে কি বলেন, আমাকে ক্ষমা করে দেন।
বাবা কি করবি বল, এখন তো তোর শাশুড়ি আর তোর বউ আমার কাছে ক্ষমা চাইছে, আমি ক্ষমা করে দিলাম বাবা। তুই সুখে শান্তিতে বসবাস কর, ঠিকমতো কামাই রুজি কর বাবা, তুই আর পাগলামি করিস না বাবা। আমার একটা বংশমর্যাদা আছে বাবা, তুই আমার একমাত্র ছেলে, তুই আমাকে আর জ্বালা যন্ত্রণা দিস না, তোর বউ ভালো হয়ে যাবে। আমি বলতেছি তুই
কি করব আম্মা, তুমি যেহেতু বলেছ আমি ভালো হয়ে চলবো, ঠিকমতো কামাই রুজি করব, আমি আর পাগলামি করব না আম্মা। মা তুমি মাফ করে দাও, আমি আর ভুল করব না, আমি সুন্দরভাবে চলাফেরা করব। মা তুমি আমাকে মাফ করে দাও, আমি আর ভুল করব না, আমি আর ভুল করব না।
ঠিক আছে। ওগো তুমি তো আমার কাছে কিছু বলো না, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আর ভুল করব না, আমি আর ভুল করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। চলো আমরা একসাথে সুন্দরভাবে জীবনযাপন করি, যেহেতু আমাদের ছেলে মেয়ে হয়েছে।
হ গিন্নি ঠিক আছে, তুমি যা বলো তাই। এখন গিন্নি চলো আমরা দুজন মিলে যাই একসাথে, আমরা একসাথে মিলে যাই গিন্নি, কি বলো? ঠিক আছে, আমাদের ভুল হয়ে গেছে, আমরা সুন্দরভাবে চলাফেরা করবো গিন্নি। এখন আমরা চলো আমরা ঘুরে আসি আমার শ্বশুর বাড়ির থেকে, তোমার বাবার বাড়ির থেকে ঘুরে আসবো, আমরা যাব। আম্মা আমাকে বিদায় দেন, আমি আমার শ্বশুর বাড়ির থেকে বিদায় নিয়ে আসি, আমার শ্বশুরকে দেখে আসি। আম্মা বিদায় দেন আমাদেরকে।
ঠিক আছে যাও বাবা, তোমরা যাও, তোমাদের জন্য দোয়া রইল, তোমরা যাও।
এভাবে ঘুরতে ঘুরতে গেল শ্বশুর বাড়ি, দেখা হলো শ্বশুরের সাথে।
আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন? আব্বা ভালো আছেন?
আরে বাবা, কিভাবে ভালো থাকবো?
আব্বা আমরা ভুল করেছি, আমরা আর কখনো ভুল করব না, আমাদেরকে ক্ষমা করে দেন। আমাদেরকে এখন আমি ব্যবসা বাণিজ্য করব, ভালো একটা কাজ করব, ব্যবসা বাণিজ্য করব, আমাকে মাফ করে দেন।
ওগো যাও বাজার নিয়ে আসো, যাই।